আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ত্রয়োদশ জাতীয় নির্বাচন আমাদের সামনে অপেক্ষমান। সারা দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের সেই কাঙ্ক্ষিত প্রার্থীকে তারা তাদের চূড়ান্ত রায় তথা ভোট প্রদানের মধ্য দিয়ে তাদের সেই কাঙ্ক্ষিত প্রার্থীকে জনগণের খেদমতে তারা সুযোগ, সেবা করার সুযোগ করে দিবেন। এই আগ্রহ সকলের মাঝে দেখা যাচ্ছে এবং অন্যান্য নির্বাচন থেকে বর্তমানের ত্রয়োদশ নির্বাচন একটু ব্যতিক্রমধর্মী। মানুষের ভিতরে একটা উচ্ছ্বাস দেখা যাচ্ছে এবং মানুষ তার যোগ্য প্রার্থীকে বেছে নেওয়ার জন্য তারা মোটামুটি পর্যবেক্ষণের পর্যবেক্ষণের মধ্যে রয়েছে। আমরা আশা করব যে দেশের মানুষ তাদের সেই যোগ্য প্রার্থীকে বেছে নেবেন, যিনি সৎ এবং নিষ্ঠাবান, যিনি দেশের কাজে নিয়োজিত রাখতে পছন্দ করেন এবং যিনি জুলুম নির্যাতনের বিপক্ষে কথা বলেন এবং যিনি মাদক ব্যবসায়ী এবং চোরাচালানি এবং বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপের বিরুদ্ধে যিনি অবস্থান করতে পারবেন। এক কথায় মানুষের সেই স্বপ্নের পুরুষ, যিনি দেশের দশের এবং মাযাহাব মিল্লাতের এবং সর্বোপরি সব ধর্মের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে যিনি দেশের সেবায় নিয়োজিত থাকতে পারবেন, সেই যোগ্য প্রার্থীকে আপনারা বেছে নেবেন। এখনই আপনাদের সুবর্ণ সুযোগ, আপনি কাকে বেছে নেবেন? আমরা এতদিন এক একজন এক একজনের পক্ষে আমরা কথা বলে আসছি, কিন্তু সেই কথাটা আমাদের চূড়ান্ত নয়। যখন আপনি ভোট প্রদান করবেন, সেই ভোটেই হচ্ছে আপনার চূড়ান্ত ফলাফল, আপনি কাকে বেছে নিচ্ছেন। সুতরাং আপনি যদি আপনার সেই অধিকারকে ফিরে পেতে চান, দেশের যেই সার্বিক পরিস্থিতি সেটাকে যদি শান্ত রাখতে চান এবং নিজের জানমালের নিরাপত্তা যদি লাভ করতে চান, আপনি একজন যোগ্য প্রার্থীকে ভোট দিবেন। সেই ভোট দেওয়ার মধ্য দিয়ে তাকে জনগণের খেদমত করার সুযোগ করে দিবেন। আশা করি ত্রয়োদশ নির্বাচন আমাদের জন্য একটি সুফল বইয়ে নিয়ে আসবে, এটা আমরা আশা করি। আল্লাহ আমাদের সকলকে, আমাদের দেশের মানুষকে শান্তিতে নিরাপদে থাকার ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।